রাফিনহাকে ছাড়াই শক্তিশালী একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে সুযোগ পাবেন অ্যান্থনি, দুর্দান্ত মিডে নেতৃত্ব দিবেন ক্যাসমিরো, ডিফেন্সে মার্কুনহুস, ভেন্ডারসনের সাথে লুকাস বেরাদ্দো। সব মিলিয়ে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল, কেমন হবে আনচেলত্তির ফরমেশন, চলেন দেখে আসি। ইতিমধ্যেই 25 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। নিজের প্রথম একাদশেই পাচ্ছেন না নেইমারকে। নেইমারের পাশাপাশি সেই ম্যাচে সুযোগ পাবেন না রাফিনহাও। সেই ক্ষেত্রে আনচেলত্তির একাদশ হতে পারে 4-3-2-1 ফরমেশনে, অর্থাৎ 4 ডিফেন্ডার, 3 মিডফিল্ডার আর 2 উইঙ্গারের সাথে 1 নাম্বার 9 খেলবে একজনকে। অ্যালিসন বেকারের সামনে 4 জন ডিফেন্ডার, লেফট ব্যাকে কার্লোস আগস্তো, রাইট ব্যাকে থাকবেন ভেন্ডারসন, অভিজ্ঞ মার্কুনহুসের সঙ্গে সেন্টার ব্যাকে থাকতে পারেন লুকাস বেরাদ্দো। অনেকদিন পরে মাঝমাঠ শক্তিশালী করে মাঠে নামবে সেলেসাওরা। আন্দ্রেস পেরেইরার সঙ্গে ব্রুনো গুইমারেস থাকবেন, আর এদের নেতৃত্ব দিবেন অভিজ্ঞ ক্যাসমিরো। দুই উইঙ্গার হবেন ভিনিসিয়াস ও অ্যান্থনি। ক্লাবে নিজের ছাত্র ভিনিকে লেফট উইঙ্গে খেলাবেন, আর রাইট উইঙ্গে রিয়াল বেটিসে দারুণ সময় কাটানো অ্যান্থনি। ইয়েলো কার্ড খাওয়ার কারণে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন রাফিনহা, তাই ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলতে পারবেন না তিনি। তাই ভিনি আর অ্যান্থনিকে দেখা যাবে শুরুর একাদশে। প্রিমিয়ার লিগে 33 ম্যাচে 15 গোল ও 6টি অ্যাসিস্ট করেছেন কুনহা। দলে নিয়মিত গোলও পাচ্ছেন। ব্রাজিলের সর্বশেষ ম্যাচের একাদশেও ছিলেন, সেখানে আর্জেন্টিনার বিপক্ষে একটি গোলও করেছেন। মাঝ মাঠ এবং নাম্বার 9 পজিশনে সব জায়গায় দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন কুনহা। তাই 7 মিলিয়নের বেশি টাকা খরচ করে দলে ভেড়াতে যাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেড। অপরদিকে রিচার্লিসন থাকলেও অবাক হওয়ার কিছু নেই, জাতীয় দলে যতবার সুযোগ পেয়েছে ততবারই নিজেকে প্রমাণ করেছেন রিচার্লিসন। আগামী 6 তারিখ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। কি মনে হয় আপনাদের, ব্রাজিল কি পারবে ইকুয়েডরের বিপক্ষে জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন।